প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে শাইখের কাছে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, বিয়ের পর মেয়েরা হাতে চুড়ি না পরলে কি হয়? তৃতীয় প্রশ্ন, রাতের বেলা আয়াতুল কুরসি পরে হাতে তিনটি তালি দিলে কি হয়? কোরআন হাদিসের আলোকে জানতে চাই। চতুর্থ প্রশ্ন, যে কোনো পরীক্ষায় ভালো ফলাফল করার কার্যকর দোয়া কি? পঞ্চম প্রশ্ন, সেক্স টয় বা কৃত্রিম যৌনসঙ্গী ব্যবহার করা কি জায়েজ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দিব ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে শায়েখের কাছে জানতে চাই। দেখুন, স্বপ্ন গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা কখনো সুসংবাদ দেন, আবার কখনো সতর্কবার্তা দেন, যদি স্বপ্নটি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। স্বপ্ন তিন ধরনের। একটি কখনো অলীক কল্পনার মাধ্যমে হতে পারে, আপনি সারাদিন যা নিয়ে চিন্তা করবেন অথবা যেই সমস্ত কাজের মধ্যে থাকবেন সেই সমস্ত বিষয়গুলো স্বপ্নে আসতে পারে, সেগুলোর কোনো ব্যাখ্যা নেই। আবার শয়তানের পক্ষ থেকে বিভিন্ন স্বপ্ন হতে পারে, ভয় দেখানোর জন্য, বিভ্রান্ত করার জন্য, সেই স্বপ্নেরও কোনো ব্যাখ্যা নেই। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলোর অবশ্যই ব্যাখ্যা রয়েছে। তো হয়তো সতর্ক বার্তা দিয়ে থাকেন বা সুসংবাদ। তো আজকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সৌভাগ্য দিবেন। আর এই স্বপ্নগুলো সম্পর্কে আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন, স্বপ্নে যদি কেউ চেহারা দেখে, কোনো বুজুর্গ ব্যক্তির চেহারা দেখলো, স্বপ্নের মধ্যে দেখলো যে খুব শুভ্র নুরানি এক চেহারার এক ব্যক্তি তার কাছে এসেছে, অথবা নিজের চেহারা কি নুরানি চেহারা দেখলো, হ্যাঁ, নিজের চেহারা কি সাধারণ তার চেহারা যেমন তার চেয়ে উজ্জ্বল সুন্দর চেহারা যদি দেখে, তাহলে এই স্বপ্নটির ব্যাখ্যা হলো অনেক বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তাকে মর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার সম্মান ইজ্জত বৃদ্ধি লাভ করবে এবং সাথে সাথে সে বুজুর্গি লাভ করবে, আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হবে, আল্লাহ তাআলা তাকে মহাব্বত করেন, ভালোবাসেন। এটি বড় সৌভাগ্যের এক বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার চেহারা সাদা হয়ে গিয়েছে, ধবধবে সাদা চেহারা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার দিন শক্তিশালী হবে, সে ইমানের সাথে ইমানের উপরে চলতে পারবে, ইসলামের উপরে চলতে পারবে, সকল খারাপ পথ থেকে সে ফিরে আসবে। এর প্রমাণ এখানে বলা হয়েছে কোরআনুল করিমের আয়াত, সূরা আলে ইমরানের 107 নম্বর আয়াত, ওয়াম্মাল্লাযীনা বিয়াযযাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। এই আয়াতের অর্থ হলো যে আর যাদের চেহারা শুভ্র হবে, যাদের চেহারা সাদা হবে, আল্লাহর রহমতে তারা চিরস্থায়ী রূপে থাকবে। সুতরাং স্বপ্নেও যদি কেউ নিজের চেহারা সাদা দেখে, বুঝতে হবে আল্লাহ তাআলার রহমত লাভের আলামত, সৌভাগ্য লাভের আলামত। কিন্তু চেহারা যদি কেউ হলুদ রঙের দেখে যে তার চেহারা হলুদ হয়ে গিয়েছে, এটি রোগাক্রান্ত হওয়ার আলামত বা কোনো খারাপ সতর্কবার্তার বিষয়, কোনো অসুস্থ হয়ে যেতে পারে সে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার চেহারা সাদা কিন্তু পোশাক কালো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার কন্যা সন্তান লাভের আলামত বা শীঘ্রই সন্তান হবে এবং সে হবে কন্যা সন্তান। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার চেহারা বিমর্ষ হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, এটি সে মুশরিক হয়ে যাওয়ার আলামত বা শিরকের মতো সবচেয়ে জঘন্য গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার মতো আলামত, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার চেহারা উজ্জ্বল হয়ে গিয়েছে, নূরে নূরান্বিত হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ইবাদতের তৌফিক লাভ করবে, আল্লাহ তাআলার দ্বীনের উপরে চলার, ইসলামের উপর চলার তৌফিক তাকে আল্লাহ তাআলা দিবেন। আর স্বপ্নে যদি কেউ চেহারা দেখে, সাধারণ অবস্থায় চেহারা স্বপ্নে দেখারই সর্বমোট ৮টি ব্যাখ্যা হয়। এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো যে সে সৌভাগ্য লাভ করবে, আল্লাহ তাআলা সৌভাগ্য তার জীবনে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। বিশেষভাবে সে ইবাদতের তৌফিক লাভ করবে, সে মর্যাদা, তার মর্যাদা এবং বুজুর্গি বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে এবং সে সকল খারাপই থেকে বেঁচে থাকবে এবং সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে নেবেন এবং সে দ্বীনের উপরে চলতে পারবে এবং সে ভালো ভালো কাজ করতে পারবে। অসংখ্য ভালো সৌভাগ্যের ব্যাখ্যা রয়েছে। আর স্বপ্নে যদি কেউ চিনি দেখে, নিজের কাছে অনেক চিনি রয়েছে, এই স্বপ্ন সৌভাগ্যের বিষয়, সম্পদ লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ চিনি বিক্রয় করতে দেখে, এটি কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ, এটি একটি সতর্কবার্তা। কিন্তু চিনি ক্রয় করতে দেখা আবার সৌভাগ্যের বিষয়, কোনো কিছু ভালো কিছু ঘটার আলামত। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল, বিয়ের পর মেয়েরা হাতে চুড়ি না পরলে কি হয়? দেখুন, একথা তো আমাদের সমাজে প্রচলিত আছে যে বিয়ের পর হাতে চুড়ি না পরলে স্বামীর অমঙ্গল হবে অথবা স্বামীর ক্ষতি হবে। এই ধরনের কথাগুলো বানোয়াট ভিত্তিহীন কথা। কেননা চুড়ি পরা বা সাজগোজ করা, এটি যদি কোনো মেয়ে স্বামীর মনোরঞ্জনের জন্য করে, হ্যাঁ, তাহলে এটি সওয়াবের বিষয়, অবশ্যই সওয়াবের বিষয়। আর সাধারণ অবস্থায় কেউ চুড়ি পরে যদি সৌন্দর্যের সাথে থাকতে চায় কোনো মেয়ে, সেটা অবশ্যই তার ইচ্ছাধিকার বিষয়। কখনো চুড়ি খুলে রাখলে, চুড়ি না পরলে যে কোনো অমঙ্গল হয়ে যাবে, স্বামীর আয়ু কমে যাবে, এগুলো বানোয়াট কথা, ভিত্তিহীন কথা। ইসলাম এমন কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি। যাই হোক, এর পরবর্তী প্রশ্ন ছিল যে রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে হাতে তিনটি তালি দিলে কি হয়, কোরআন হাদিসের আলোকে জানতে চাই। দেখুন, রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে হাতে তিনটি তালি দিতে হবে কেন? এমনিই তো আয়াতুল কুরসি হলো কোরআনুল কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ এক আয়াত। সুতরাং এই আয়াতুল কুরসির আমল আপনি শুধু রাতে নয়, বরং পাঁচ ওয়াক্ত নামাজের পরে করতে পারেন। হাদিসে বর্ণনা রয়েছে ফজরের পরে, মাগরিবের পরে করতে পারেন। এতে আপনার হাতে তিনটি তালি দেওয়ার দরকার নেই, ঘুমের আগে আপনি করতে পারেন। এই তালি দেওয়া ছাড়াই এই আমলগুলো করলে নিয়মিত যদি আপনি আয়াতুল কুরসি পড়েন, তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার বিভিন্ন বিপদ আপদ থেকে যেমন আপনাকে হেফাজত করবেন, তেমনি আখেরাতেও বিভিন্ন ফায়দা রয়েছে। এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আমল। সুতরাং রাতের বেলা হাতে হাতে তিনটি তালি দিতে হবে আয়াতুল কুরসি পরে, এটা জরুরি নয়। আপনি এমনি সাধারণভাবে রাতে আয়াতুল কুরসি, ঘুমের পূর্বে আয়াতুল কুরসির আমল করতে পারেন, অনেক ফায়দা রয়েছে। যাই হোক, এর পরবর্তী প্রশ্ন ছিল, যে কোনো পরীক্ষায় ভালো ফলাফল করার কার্যকর দোয়া কি? দেখুন, পরীক্ষায় ভালো ফলাফল করার কার্যকর মাধ্যম বা দোয়ার পূর্বে আপনাকে যেটা করতে হবে সেটি হলো পরিপূর্ণ চেষ্টা আপনাকে করতে হবে। কেননা আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, লাইসালিল ইনসানি মা ইল্লা মা সাআ, মানুষ যা চেষ্টা করে তাই পায়। এই জন্য চেষ্টা তো পরিপূর্ণ করতে হবে, সাথে আপনি কিছু আমল করতে পারেন, কিছু দোয়া আছে সেই দোয়াগুলো পড়তে পারেন, কিছু আমল আছে সেই দোয়াগুলো করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে উত্তম ফলাফল দান করবেন ইনশাআল্লাহ। সাথে চেষ্টা থাকতে হবে। তো সেই আমলগুলো হলো যে আপনি পরীক্ষার যখন প্রস্তুতি নেবেন, পড়াশোনা করবেন, তখন বেশি বেশি এই দোয়া পড়া, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। হ্যাঁ, এরপরে পরীক্ষার আগে প্রস্তুতির সময় রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম আলাইনা বিল খাইর, এটি যখন আপনি প্রশ্নপত্র হাতে পাবেন তখনও এই আমল করতে পারেন, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম আলাইনা বিল খাইর। এবং পরীক্ষার হলে যাওয়ার পূর্বে আপনি 2 রাকাত সালাতুল হাজত পড়ে যাবেন এবং দোয়া করে যাবেন, আল্লাহ আপনি সহজ করে দেন, আসান করে দেন। হ্যাঁ, এবং আপনি অজুর সাথে পরীক্ষার হলে যাবেন, অজু করে তারপরে পরীক্ষার হলে যাবেন, অজুর সাথে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন এবং পরীক্ষার প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নিতে পারবেন বা দুরূদ শরীফ পড়ে নেবেন। এর মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আসান করে দিবেন, ভালো ফলাফল আসবে ইনশাআল্লাহ। তো যাই হোক, পরবর্তী প্রশ্নে চলে যাব। সেক্স টয় বা কৃত্রিম যৌনসঙ্গী ব্যবহার করা কি জায়েজ? জায়েজ নেই। কেননা একমাত্র স্বামী স্ত্রী ছাড়া, বর্তমানে স্বামী স্ত্রী ছাড়া নিজের যৌন চাহিদা অন্য কোনোভাবে পূর্ণ করা জায়েজ নেই। হ্যাঁ, আগে যখন দাস দাসীর প্রচলন ছিল, দাসীর প্রচলন ছিল, সেই দাসীর মাধ্যমেও জায়েজ হতো। আল্লাহ তাআলা বলেছেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। সুতরাং দুটি পদ্ধতি, দাসী এবং স্ত্রী। যেহেতু দাসীর পদ্ধতি নেই, সুতরাং স্বামী স্ত্রী ছাড়া অন্য কোনো পদ্ধতিতে সেক্স টয় অথবা হস্তমৈথুন এই সমস্ত কোনো পদ্ধতিতে যৌন কাম চাহিদা চরিতার্থ করা সম্পূর্ণরূপে হারাম এবং গুনাহের কাজ। আর এই সমস্যাগুলো এখন বর্তমানে আমরা নিজেরাই তৈরি করছি। হ্যাঁ, বিবাহের বয়স হয়ে গিয়েছে, বিবাহ দিচ্ছি না সন্তানদেরকে, যার কারণে তারা এই যৌনতার উত্তাপকে নিবারণের জন্য বিভিন্ন কুপন্থা, খারাপ রাস্তা চুজ করে নিচ্ছে, তারা খারাপ রাস্তায় চলে যাচ্ছে। আবার বিবাহ করার পরে আমরা বোকার মতো স্বামী স্ত্রী দূরে থাকছি, স্ত্রীকে রেখে স্বামী প্রবাসে চলে যাচ্ছে। এর কারণে তারা কাম চরিতার্থ করার জন্য বিভিন্ন সেক্স টয়, বিভিন্ন হস্তমৈথুন, এই সমস্ত অপরাধে জড়িত হয়ে যাচ্ছে। সুতরাং এই সমস্ত বিষয়গুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদেরকে ইসলাম এবং দ্বীনের সাথে সবসময় চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।